হ্যালো বন্ধুরা, welcome to another new video. আর আজকে আমি চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনে। আজকের উদ্বোধন হতে চলেছে শিয়ালদা হাওড়া মেট্রো। সাধারণ মানুষের জন্য সুখবর। আর আজ বাইশে আগস্ট, আজ থেকে শুরু হয়ে গেল শিয়ালদা হাওড়া মেট্রো লাইন। আগে শিয়ালদা থেকে হাওড়া বা হাওড়া থেকে শিয়ালদা একটাই ট্রান্সপোর্ট ব্যবস্থা ছিল, বাস, অটো বা ওলা উবার করে যেতে পার। আর এখন তোমরা মেট্রোর মাধ্যমে এগারো মিনিটে চলে যেতে পারো হাওড়া থেকে শিয়ালদা বা শিয়ালদা থেকে হাওড়া। দশ মিনিট অন্তর অন্তর মেট্রো তোমরা পেয়ে যাবে শিয়ালদা স্টেশন থেকে, Sealdah metro station থেকে বা Howrah metro station থেকে। মেট্রোর কত কি ভাড়া পড়ছে সবই দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলো ভেতরে যাওয়া যাক। আজকে শিয়ালদা মেট্রো স্টেশনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, কারণ আজকে উদ্বোধন হতে চলেছে গ্রিন লাইন। তো আজ সাড়ে ছটা থেকে শুরু হয়ে যাবে শিয়ালদা হাওড়া মেট্রো। তো তাই অনেকই মানুষ এসেছে এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। তো চলো যাওয়া যাক শিয়ালদা থেকে হাওড়া। আর আমরা এখন শিয়ালদা মেট্রো স্টেশনের ভেতরে যাচ্ছি, তো আমাদের দেখায় ভেতরটা কেমন।
অনুগ্রহ করে শুনবেন, এখন থেকে আমাদের মেট্রো পরিষেবা হাওড়া ময়দান থেকে সল্ট লেক সেক্টর ফাইভ এবং সল্ট লেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত পাওয়া যাবে। কৃপয়া ধ্যান দেন।
তো তোমাদের শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার ভাড়াটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে গ্রিন লাইনের ভাড়া। শিয়ালদা থেকে হাওড়া, শিয়ালদা থেকে হাওড়া ময়দান হাওড়া কুড়ি টাকা, আর শিয়ালদা থেকে এসপ্ল্যানেড মহাকরণ দশ টাকা। আর তোমরা যদি শিয়ালদা থেকে ব্লু লাইনে যেতে যাও তাহলে তোমাদের এক্সপ্লানেড এসপ্ল্যানেড থেকে তোমাদের লাইন চেঞ্জ করতে হবে। তাহলে তোমরা গ্রিন গ্রিন লাইন থেকে ব্লু লাইনে যেতে পারবে। আর তোমরা যদি ব্লু ব্লু লাইন থেকে অরেঞ্জ লাইনে যেতে যাও তাহলে তোমাদের কবি সুভাষ থেকে মেট্রো চেঞ্জ করতে হবে। আর অরেঞ্জ লাইন থেকে ইয়েলো লাইনে যেতে গেলে তোমাদের বেলেঘাটা থেকে মেট্রো চেঞ্জ করতে হবে। আর তোমাদের একবার দেখিয়ে দিই সব টিকিট প্রাইসগুলো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও একবার টিকিট প্রাইসগুলো। তো আমরা শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, আর টিকিটের লাইনটা পড়েছে, দেখে নাও তোমরা একবার। তো এই মুহূর্তে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর টিকিট প্রাইস পড়েছে কুড়ি টাকা। আর চলো এবার মেট্রোর দিকে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি আর সঞ্জিত রেড কার্পেটের মধ্যে দিয়ে হেঁটে চলেছি শিয়ালদা থেকে হাওড়ার মেট্রো ধরতে। তো চলো তোমাদের ভেতরে দেখাই। তো আমাদের মেট্রো চলে এসছে
সল্ট লেক সেক্টর ফাইভ এবং সল্ট লেক সেক্টর ফাইভ সে হাওড়া ময়দান के लिए उपलब्ध है।
শিয়ালদা থেকে হাওড়া। তো চলো যাওয়া যাক। আর গেটটা খুলবে এই দিকটায়, এখানে গেটটা খুলবে,
आप लोगों को आप लोगों को बहुत बहुत बधाई एवं धन्यवाद।
দূর থেকেই দেখায়। হ্যাঁ এটাই, হ্যাঁ আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই মুহূর্তে দেখতে পাচ্ছ লোকজন বার হচ্ছে।
ঢুকে পড়েছি মেট্রোর মধ্যে। সরি, আমাদের মেট্রো শুরু হয়ে গেছে। তো ফাইনালি আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে। আর আমাদের পরের স্টেশন হচ্ছে এসপ্ল্যানেড। আর ছটা কুড়িতে আমাদের মেট্রো শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর এদিকে আছে সঞ্জিত। সঞ্জিত, তুমি কিছু বলতে চাও?
তো ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমরা শেয়ার করবো শিয়ালদা থেকে Howrah metro line, under water metro. তো দেখতে থাকো, এটাই বলবো।
আমাদের প্রথম স্টেশন শিয়ালদা থেকে এসপ্ল্যানেড চলে এসেছে। আর আমাদের দুদিকেই গেট খুলবে, তোমাদের দেখায় একবার। তো লোক দাঁড়িয়ে আছে এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার জন্য বা হাওড়া মহাকরণ যাওয়ার জন্য। এসপ্ল্যানেড আসতেই ভিড় দেখে নাও তোমরা একবার, ভিড় কত হয়েছে। আর এর পরবর্তী স্টেশন মহাকরণ, আর ভিড় বাড়তেই চলেছে। এখন চলে এসেছি মহাকরণ। পরে গঙ্গার নিচে যাবে আমাদের মেট্রো ডাইরেক্ট হাওড়া স্টেশনে। তো আমাদের মেট্রো এখন মহাকরণ স্টেশনে আছে, আর গঙ্গার নিচে দিয়ে যাবে হাওড়া স্টেশন, মানে আন্ডার ওয়াটার যাবে। তো আমরা এখন প্রবেশ করলাম গঙ্গার নিচে, আমাদের মেট্রো এখন প্রবেশ করলো গঙ্গার নিচে। তো ব্লু লাইন শুরু হয়ে গেছে, ব্লু লাইন। তো আমাদের মেট্রো এখন শিয়ালদা থেকে চলে এসেছে হাওড়া, আমাদের গন্তব্য। তো আমরা এখন যাবো স্টেশনের বাইরে। তো গেট এই মুহূর্তে খুলছে, চলো বেরিয়ে যাই। মাত্র ন মিনিটে আমরা Sealdah metro station থেকে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি এই মেট্রো করে। আর এই জার্নিটা যদি আমরা বাসে করতাম তাহলে আমাদের সময় লেগে যেত প্রায় পনেরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তো ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের দেখিয়ে দিলাম শিয়ালদা থেকে হাওড়া মেট্রো জার্নি। আর তোমরা চলে আসতে পারো মাত্র ন মিনিটে কুড়ি টাকা ভাড়া দিয়ে হাওড়া স্টেশনে, শিয়ালদা থেকে হাওড়া স্টেশনে বা হাওড়া থেকে শিয়ালদা স্টেশনে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানাও। তো এখানেই আজকে ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। চলো টাটা। তো আমরা সবাই ট্রেন থেকে নামলাম, আর কিছুক্ষণের মধ্যেই আরও একটা ট্রেন চলে এসেছে শিয়ালদা থেকে হাওড়ায়। তো ন মিনিট কি দশ মিনিট ছাড়া ছাড়াই তোমরা মেট্রো পেয়ে যাবে।